হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর দেখো সকাল সকাল কিন্তু আমি কাঁকড়া দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো এটা হচ্ছে সামুদ্রিক ক্যাঁকড়া। আর আমার তো খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিন আজ কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও। আর দেখেছো কি সুন্দর দেখতে না, দেখো ঘি পুরো ভর্তি ভর্তি। তো যাই হোক, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো সকালবেলা তোমাদের কাঁকড়া দিয়ে শুরু করেছিলাম, তারপর আর তোমাদের সাথে কথা বলাই হয়নি। দেখো এই যে একটু লেট করে একটা চ্যালেঞ্জ ভিডিও শুট করেছি, যেটা আমার ওই আইডি দিয়ে দেখতে পাবে। তো যাই হোক, তো এখন এই যে আমি ছাদে বসে, এই যে ছাদে বসে আছি, ওর সাথে খেলা করছিলাম। তো চলো এবার নিচে যাবো, নিচে গিয়ে ফ্রেশ ওই স্নান টান করবো, রোহানকেও স্নান টান করাবো। আর আজকে হাটবার, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক।
আর এই যে দেখো এখানে কাজ হচ্ছে, তাও ভাবলাম যে না যাই একটু দেখেও আসি। আর এই যে দেখো ওই দেখো আমাদের বাড়িটাও দেখা যাচ্ছে, এখানে বাবার গ্যারেজ ঘর হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক চলো এবার বাড়ি গিয়ে রোহানকে চান টান করাবো আর তোমাদের সাথে শেয়ারও করবো কাঁকড়া রান্নাটা। আর কার কার কাঁকড়া ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর রোহানকে দেখো এখানে এসেই বদমাশি আরম্ভ করে দিয়েছে, তো খেলছে, আমি আর কিছু বলছি না ওকে। আর ওকে নিয়ে একদম চলে যাব বাড়ি, গিয়ে চান টান করাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে like comment share করতে ভুলো না। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি। আর দেখো এই যে এখানে রান্না হয়েছে শাক ভাজা, আর এই দেখো টেস্টি টেস্টি কাঁকড়া আলু দিয়ে তরকারি হয়েছে। তো চলো দেখতে থাকো, চান টান করিয়ে আবার একবারে লাঞ্চে কথা বলছি। তো দেখো চান টান করে চলে এসেছে, এই যে লাঞ্চে দেখতেই পাচ্ছ কাঁকড়া আলু দিয়ে ধনে পাতা দিয়ে, আর এখানে আছে শাক ভাজা, থোড় ভাজা, আলু ভাতে আর লেবু। তো লেবু চিপে খেতে ভালো। আর এই যে দেখো কাঁকড়ার নাড়াগুলোকে কি করেছে বলো তো, পাকা তেঁতুলে টক করেছে।
দেখো বিকেলবেলা চলে এসেছি ছাদে জিনিসপত্র কুড়াতে। আর প্রচন্ড ঠান্ডা, রোহানের তো হালকা একটু শরীরটাও খারাপ করেছে, এমন কিছু হয়নি। তো এই যে জিনিসপত্র টত্রগুলো নিয়ে তারপর যাবো নিচে। আর ওই যে বেঁধে দিয়েছি ওকে, আর রুমটাও পরিষ্কার করে ফেলবো।
আমার প্যান্টটা দিদি শুকাইছি।
ভেজা আছে, একটু পরে। দেখো এই যে সন্ধ্যাবেলা প্রচন্ড ঠান্ডা, তাও আমি সোয়েটার ফোয়েটার পরিনি, বাথরুমে গেছিলাম। আর এই যে দেখো ওদেরকে পাস্তা বানিয়ে দিয়েছি, রোহানেরও খাওয়া হয়ে গেছে। আর একটু পরে না রোহানকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, বুঝলে তো। হঠাৎ করেই ঠান্ডাটা লেগে গেছে, মানে সর্দি হয়ে গেছে আর কি। তো ওদের জন্য একটু পাস্তা বানিয়েছি, আমিও খাবো একটু পরে। তাই ভাবলাম যে আগে বাসন যেগুলো হয়েছে ওগুলো মেজে নিই, তারপর খাবো। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর রোহানের তেমন কিছু হয়নি, শুধু একটু সর্দি হয়ে গেছে, একটু নাক থেকে জল বেরোচ্ছে, এই আর তেমন কিছু হয়নি। তো চলো আমি এগুলো মেজে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে, দেখতে থাকো। পাস্তা বানিয়েছি, এই যে এখন একটু নিয়ে নেবো। কি ঠান্ডা, বাসনগুলো মাজলে না আরো ঠান্ডা লাগছে। চলো চলো বন্ধ করে দাও।
পরের দিন সকালবেলা আমাদের এই ছোট্ট বিড়াল বাচ্চাটাকে দেখো কে এমনভাবে মেরেছে, তোমরা দেখো, তোমরা দেখেও বুঝতে পারছো যে কতটা ওর লেগেছে। তো যাই হোক, ওকে মলম টলম লাগিয়েছি। আর এই দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। এই যে পমফ্রেট মাছগুলোকে আজকে ফ্রাই করব। তো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর একটা ধনে পাতা, লঙ্কা আর আদা রসুন একটা পেস্ট বানিয়েছি। তো গাগুলো চিড়ে তো মশলাটা এখন আমি মাখিয়ে দেবো মাছের গায়ে। তো এই দেখো আমার মশলা মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু তেলটা দিলেই হয়ে যাবে। আর আমার হাতটা দেখতে পাচ্ছ? তো চলো দেখা করছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর পমফ্রেট মাছ কার ফেভারিট আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো আমি একটু কাজ করছিলাম, তারপর দেখছি মাছটা ভাজা হচ্ছে। তো দেখো ভাজা হয়ে গেছে। তো চলো আমি একটু রিল শ্যুট করি, তারপর এসে আবার কথা বলছি।
আজকে হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম অনেকদিন পর রেডি সেডি হয়ে, তো ভিডিও হয়ে গেছে প্রায়। আর সকাল থেকে তোমাদের সাথে কথাই বলি না, আর কাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, আজ এখনও অবধি শেষ করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। ব্যস্ত নয় বলতে রোহানের একটু শরীরটা খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে। তো সকালে উঠলাম, উঠে টিফিন করেছি, তারপর দেখছি যে মাছ, ওই যে পমফ্লেট মাছ ওটা এনেছে, তো ওটাকে ভালো করে ফ্রাই হবে, তাই জন্য আমি সব কিছু করে রেখে আনতে যাবো। চলো ওখানে মানে ভাজা হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা রিল শ্যুট করছিলাম তাই জন্য এসে গেছি, তো চলো দেখতে থাকো।
তো রিল টিল শ্যুট করে এই যে খেতে বসে গেছি, চান টান সব হয়ে গেছে, রোহানও খেয়ে ঘুমিয়ে গেছে। তো চলো খেয়ে আবার কথা বলছি, তো দেখতে থাকো ভিডিওটা।
খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে, বাট ছাদে তো একটুও রোদ নেই দেখো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট আবার ভালো ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো। আর একটা জিনিস দেখো, গোসাপ, স্বর্ণগদি, যা বলতে পারো তোমরা, দেখো রোদ পোয়াচ্ছে।